নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ অসাধারণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে এই চাল কুমড়োর খোসা বাটার একটা রেসিপি। এই যে চাল কুমড়োর খোসা অনেকে ফেলে দেয়, আর এই খোসা দিয়ে একটা অসাধারণ স্বাদের একটা রেসিপি বানাবো। তো এই রেসিপিটা লাস্ট পর্যন্ত তোমরা দেখো কিভাবে বানাই। তো চাল কুমড়োর খোসা ফেলে না দিয়ে এইভাবে একটা সুন্দর রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখালাম। এইভাবে কুচো করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কড়ার মধ্যে সাদা তেল দিলাম, তোমরা সর্ষে তেল ব্যবহার করতে পারো। খানিকটা গোটা রসুন দিলাম, একটা বড় পেঁয়াজ কেটে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে একটু ভাজা ভাজা করে নেব, একটু ব্রাউন ব্রাউন করে ভাজা ভাজা করে নেব। আর এই রেসিপিটা অসাধারণ খেতে। তো ভাজা হয়ে এসছে, এবার খোসাগুলো এর মধ্যে দিলাম। দিয়ে বেশ খোসা আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেশ ভালো করে এটাকে ভালো করে প্রথমে ভেজে নেব। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো দেখো অনেকটা ভাজা হয়ে এসছে, আর একটু ভাজবো। আর ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। এবারে একটা থালার মধ্যে ভাজাগুলো ঢেলে নিলাম, নিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেছে, যাওয়ার পরে আমি ওটা বেশ ভালো করে বেটে নিয়েছি। তোমরা শিলে বা মিক্সিতে বেটে নিতে পারো। এবার এই যে বেটে নিয়েছি, এবার কড়ার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর এই যে বাটাটা দিলাম, দিয়ে বেশ এইভাবে বেশ ভালো করে বারে বারে এইভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে কিন্তু এখন আমি পরিমাণ মতো নুন দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, আগে তো নুন দিইনি। আর দেব এক চামচ চিনি। চিনিটা দিলে কী হয়, স্বাদটা বাড়ে। যে কোনো বাটাতে চিনি দেয়, যদি তোমরা মিষ্টি পছন্দ করো, তবে আমার মতে একটু চিনি দেওয়া ভালো। তো এইভাবে বেশ ভালো করে এইভাবে যতক্ষণ না এর রঙটা পাল্টে যাচ্ছে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেবো। তো এটা একদম শুকনো হয়ে গেছে। এই যে চাল কুমড়োর খোসা বাটা, এটা একটা অসাধারণ খেতে। এই রেসিপিটা আজকে তোমাদের কাছে শেয়ার করলাম। আর গরম গরম ভাতে রুটি তো খুবই ভালো লাগবে। তো আজকের এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম।